বন্ধুরা, আপনারা যদি অভিষেক শর্মাকে সেরা খেলোয়াড় মনে করে থাকো তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতীয় দলকে জিতিয়ে কেঁদে ফেলে অভিষেক শর্মা। তারপর তিনি রোহিত শর্মা ও যুবরাজ সিংকে নিয়ে এমন কিছু বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। ভারতীয় দলকে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতিয়ে অভিষেক শর্মা যুবরাজ সিং ও রোহিত শর্মাকে নিয়ে কি বলেছে সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয় রোহিত শর্মা ও বিরাট কোহলির মধ্যে সব থেকে সেরা খেলোয়াড় কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ হেরেছিল ভারতীয় দল। ফেভারিট হিসাবে শুরু করেও হারতে হয়েছিল শুভমান গিলের দলকে। প্রতিপক্ষকে মাত্র একশো পনেরো রানে আটকে দিয়ে ব্যাটিংয়ের ব্যর্থতায় বিপদের মুখে পড়েছিল মেন ইন ব্লু। সেই ম্যাচের ভুল থেকে শিক্ষা নিয়ে আজ মাঠে নেমেছিল ভারতীয় দল। সমতা ফেরানো একমাত্র লক্ষ্য। আগের দিনে টসে জিতে প্রথমে বোলিং বেছে নিয়েছিল এই সিরিজের অধিনায়ক শুভমান গিল। আজ উল্টো পথে হাঁটতে দেখা গেল তাকে। প্রথমে ব্যাটিং বেছে নিয়েছিল তিনি, কাজে এলো তার এই সিদ্ধান্ত। আজ দারুণভাবে ঘুরে দাঁড়ালো টিম ইন্ডিয়া। ওপেনিং জুটিতে কোনো পরিবর্তন করেনি ভারতীয় দল। মাঠে নেমেছিল শুভমান গিল ও অভিষেক শর্মা। শুরুতেই চাপে পড়তে হয় ভারতীয় দলকে, সাজঘরে ফিরতে হয় শুভমান গিলকে। এরপর বেশ কিছুটা সময় গুটিয়েছিলেন ভারতীয় ব্যাটাররা। পরিস্থিতির বদল আসে দশ ওভার শেষ হবার পর। সময় বুঝে হাত খুলে খেলতে থাকেন অভিষেক শর্মা ও ঋতুরাজ গায়কোয়াড়। প্রথম ম্যাচে শূন্য রান করে আউট হয়ে গিয়েছিল অভিষেক শর্মা। আজ পুরো বিপরীত দৃশ্য দেখা গেল তার ব্যাটিংয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে আজ ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচেই প্রথম শত রান করলেন তিনি। অনবদ্য অর্ধশত রান করেছিল ঋতুরাজ গায়কোয়াড়ও। শেষমেশ কুড়ি ওভারে দুটি উইকেট হারিয়ে দুশো চৌত্রিশ রান করেছিল ভারতীয় দল। আর এই পাহাড় সমান লক্ষ্য জিম্বাবুয়ের দল চেস করতে পারল না। জিম্বাবুয়ের কাছে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হেরেছিল ভারতীয় দল। আজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতীয় দলকে জিতিয়ে কেঁদে ফেলে অভিষেক শর্মা। তারপর তিনি তিনি তার বায়ানে রোহিত শর্মা ও যুবরাজ সিংকে নিয়ে অবাক করা বায়ান দিয়েছেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে আসি অভিষেক শর্মা কি বলেছে। তিনি তার বায়ানে বলেছেন, এই ম্যাচটি জেতার জন্য আমরা অনেক পরিশ্রম করেছিলাম। জিম্বাবুয়ের মতো দলের কাছে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হেরে আমরা অনেক বেশি ভেঙে পড়ি। তাদেরকে হারাতে পেরে আজ আমরা অনেক বেশি আনন্দিত হয়েছি। এই ম্যাচটা আমরা জিততে পেরেছি আমাদের দলের সকল খেলোয়াড়দের জন্য। আমি অবশ্যই আমার মন থেকে ধন্যবাদ দিতে চাই রিঙ্কু সিং ও ঋতুরাজ গায়কোয়াড়কে। তারা দুজন আজ দলের হয়ে অসাধারণ লড়াই করে গিয়েছিল। এই সব কিছু করতে পেরেছি আমি যুবরাজ সিং ও ক্যাপ্টেন রোহিত শর্মার জন্য। আইপিএলে আমি অনেক কিছু শিখেছি রোহিত ভাইয়ের কাছ থেকে। আমি এত দূর আসতে পেরেছি যুবরাজ সিং এর জন্য। এই সব কিছু করতে পেরেছি তাদেরই জন্য। আমি আমার মন থেকে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অভিষেক শর্মার এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।